অবৈধভাবে বড় সিলিন্ডার থেকে ছোট সিলিন্ডারে গ্যাস ভরা বা ক্রস ফিলিং এর কারণে এলপিজি সিলিন্ডারের বিস্ফোরণের ঝুঁকি বাড়ছে। এলপিজি বাজারজাতকারী প্রতিষ্ঠানের দাবি, প্রশাসনের তদারকির অভাবে দিনে দিনে বেড়ে চলছে ক্রস ফিলিং এর কারবার। মাঝে মাঝে অভিযান চালিয়ে কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠানকে শাস্তির আওতায় আনলেও এখনও বেশিরভাগই রয়েছে ধরাছোঁয়ার বাইরে।
গেল উনিশ ফেব্রুয়ারি ভোরে খাগড়াছড়ির খবংপুরিয়া এলাকার ক্যান্টন এন্টারপ্রাইজের এ গোডাউনে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ হন সাতজন, যাদের মধ্যে তিনজন পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বিস্ফোরণের পরদিন সকালে ঘটনাস্থল পরিদর্শনে যায় বিস্ফোরক পরিদপ্তরের তদন্ত দল। তাদের প্রতিবেদন বলছে, ক্রসফিলিংয়ের কারণে হয়েছিল সেই বিস্ফোরণটি। ব্যবসায়ীরা বলছেন, সিরিঞ্জ কানেকশনের মাধ্যমে বড় সিলিন্ডার থেকে ছোট সিলিন্ডারে এলপি গ্যাস ভরার নাম ডিক্যান্টিং বা ক্রসফিলিং। আইনত দণ্ডনীয় হলেও দেশের বিভিন্ন জায়গায় ডিলার ও খুচরা ব্যবসায়ীরা হারহামেশাই করছেন ক্রসফিলিং। এর মাধ্যমে তারা গ্রাহকদের কম পরিমাণে গ্যাস দেওয়ার পাশাপাশি ঝুঁকিপূর্ণ করছেন সিলিন্ডার।
একটাকে ডিগ্যাস করে আরেকটাতে গ্যাসিফাই করার জন্য ওনারা যে মেথডগুলো ইউজ করে ওইটাতে ভ্যালভের পিনটা নষ্ট হয়ে যায়, ভ্যালভটা নষ্ট হয়ে যায়, যেটা গোয়িং ফরওয়ার্ড নাড়াচাড়া করতে গিয়ে দেখা গেল গ্রাহকের ঘরে গিয়ে লিকেজ হচ্ছে।
এটা তো সবচেয়ে বেশি ক্ষতি আমাদের। আমরা জানা মাত্র পুলিশকে জানাচ্ছি, কনসার্ন অথরিটি জানাচ্ছি, পুলিশ যাচ্ছে, পাচ্ছে না।
ক্রসফিলিংয়ের ফলে এক কোম্পানির গ্যাস চলে যায় অন্য কোম্পানির সিলিন্ডারে। যখন বিস্ফোরণ ঘটে তখন দুর্নাম হয় সিলিন্ডারের নাম থাকা কোম্পানির। এ কারণেই প্রশাসনিক ব্যবস্থা নেয়ার দাবি এ খাতের প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের। যদিও জনবল কম আর প্রশাসনিক ক্ষমতার সীমাবদ্ধতা দেখাচ্ছেন নিয়ন্ত্রক সংস্থার কর্মকর্তারা।
আমাদের অফিস আছে ধরুন চিটাগংয়ের শহরে, এখন খাগড়াছড়ির কোন প্রত্যন্ত অঞ্চলে গ্রামের ভিতরে একজন এই কাজগুলো করছে, অবৈধ কাজ, সেই খবরটা ওই অঞ্চলের থানা জানতে পারবে, আমাদের তো জানতে পারবো না। তো ওই জন্য লোকাল প্রশাসন হেল্প ছাড়া এই সমস্তগুলো নিয়ন্ত্রণ করা দুরূহ।
ক্রসফিলিং সবচেয়ে বেশি হয় চট্টগ্রাম বিভাগে। গেল অর্থ বছরে এলপিজি সংক্রান্ত পাঁচটি দুর্ঘটনার তদন্ত করেছে বিস্ফোরক পরিদপ্তর, যার মধ্যে তিনটি ঘটেছে ক্রসফিলিংয়ের কারণে। Shariful Islam, Independent News, Dhaka.